হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বন্ধুরা, আজকে হচ্ছে দশহারা, অর্থাৎ গঙ্গা পুজো। আমার শ্বশুর বাড়িতেও গঙ্গা পুজো হচ্ছে, ঠাকুরমশাই চলে এসছে। আর তোমরাই বলো কার কার বাড়িতে এরকম গঙ্গা পুজো হয় বা গঙ্গা পুজো অর্থাৎ মনসা পুজো করা হয় দশহরার দিন, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। কাঁসরের আওয়াজটা পাওয়া যাচ্ছে, সেই জন্য হয়তো ভয়েসটা ক্লিয়ার আসবে না। কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো বন্ধুরা। আর এই সময় হচ্ছে খুব রোদ্দুর, সবাই ঘেমে যাচ্ছিল।
জাগো জাগো জাগো। নমারং বেগং নমঃ
পুজো হতে থাকছে। আর চলো আমার শ্বশুর বাড়িতে বাড়ির ভেতরে
নমারং দেবং নমাতস্নং লাভো বেদকং মহেশনারং তস্मै শ্রী গুরবে মনসা দেবী
ঠাকুরের সিংহাসনটা দেখাই। দশহরার দিন 10 রকম গোটা ফল সাজিয়ে দিতে হয়, সেটাই করা হয়েছিল।
নমারং দেবং ভস্রং নমামি তস্मै শ্রী দেবযন্ত্রাং নমামি মা তদ্রক্ত নমামি
বন্ধুরা দেখো, শ্বশুর বাড়ির ভেতরে বাড়ির সিংহাসনটা কেমন করে সাজানো হয়েছে দেখো। আর সিংহাসনটা দেখতে খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন স্বয়ং ভগবান বিরাজমান। বন্ধুরা, আজকে হচ্ছে দশহারা। কথায় আছে না, দশহরার দিন বৃষ্টি হবেই, আর বৃষ্টি হওয়া মানে সাপের বিষ হবে না, এটা কিন্তু কথায় আছে। এটা কতটা সত্য আমিও কিন্তু জানি না। দেখো এখন হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে। অতিরিক্ত গরমের পরে বৃষ্টিটা কতটা দরকার তোমরাই নিশ্চয়ই বুঝতে পারছো।
তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হচ্ছে? তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।